প্রত্যেকটা পরিবারে একজন করে বেকার ভাই আছে, বেকার ভাই আর রাখবো না ভাই। এমনি দিয়ে দেবো নিরানব্বই টাকায়। এই যে এখান থেকে নেবেন মাত্র নিরানব্বই টাকায়, এখান থেকে নেবেন মাত্র নিরানব্বই টাকায়। উন্নত মানের একটু প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই যে চায়না পলি সিস্টেম। এই যে মালগুলা দেখেন ভাই, কালার দেখছেন, কালার দেখলে আগুন ঝরা মধু।
হুম
এই দেখেন আলাউদ্দিনের চেরাগের মতো। এখান থেকে নেবেন একশো তিরিশ, এই যে একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন। শোল্ডার কিনতে গেলে আপনার আড়াইশো টাকা পাইকারি লাগে, দুইশো সত্তর টাকা। আমার কাছ থেকে নেবেন তিন সাইজের। ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তারপরে ক্রয় করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেখানেই বাধা আসে সেখানেই সম্ভাবনার দুয়ার খোলে। চোখ খুলে দেখেন, দরজা আপনার জন্য খোলা চারিদিকেই। সো ভিউয়ার্স, বেকারত্ব এমন একটি যন্ত্রণা যে বেকার ভাই সেই জানে। পরিবারের বোঝা না হয়ে অল্প কিছু টাকা পুঁজি নিয়ে আপনি চলে আসেন এই প্রতিষ্ঠান থেকে আপনি একটা ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসা কোথায় করবেন, কিভাবে করবেন তার বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে হৃদয় ভাই, আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব।
জি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনার খবর কি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি চলবো জানেন ভাই?
কি চলবো আজকে, তাই নাকি?
দোকান ছাড়া ব্যবসার আইডিয়া। হ্যাঁ, অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসা।
আচ্ছা, তো ভাই দোকান ছাড়া ব্যবসা আইডিয়া যখন দিবেন, আমার সারা বাংলাদেশে প্রত্যেকটা পরিবারের একজন করে হলো বেকার ভাই আছে,
জি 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 প্রত্যেকটা পরিবারে একজন করে বেকার ভাই আছে, বেকার ভাই আর রাখবো না ভাই, বেকার কোনো লোকই রাখবো না।
রাখবেন না?
বিনা পুঁজিতে, অল্প পুঁজিতে বিনা দোকানে ব্যবসা করবেন। আমার যে কটা বেকার ভাইদের কাছে যাইবো ভাই, আপনি না করেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরো দশটা ভাইদের দেখার সুযোগ করে দিবেন অল্প পুঁজিতে ভাই। এই যে দেখেন আমার যে গার্মেন্টস গুলা মাল, গার্মেন্টস প্রোডাক্ট যে মাল, হাটে বাজারে গঞ্জে ফুটে ওয়াজ মাহফিলে, ঠিক আছে ভাই, আপনার গুলিস্তান, ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, দিয়াবাড়ি, যেখানে যাবেন আমার ফুডের বাইরে পাইবেন।
হ্যাঁ,
আমার থেকে নিয়ে ভাই ব্যবসা করে মাল পুঁজিতে মাত্র সত্তর টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা বিস্তারিত দেখি।
হ্যাঁ, সারাদিন বিক্রি করে এক থেকে দেড়শো টাকা, এক থেকে দেড়শো পিস মাল বিক্রি করে। এই যে ফার্স্টে শুরু শুরু করুন ভাই প্যান দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পিস মাল আছে। আজকে বিনা পুঁজিতে দিয়ে দিব, বিনা পুঁজিতে একদম।
হুম
যদি কয় ভাই বেকার ভাই, যদি বলে ভাই পুঁজি নাই, ব্যবসা তারও বড় করাই দিম। এই যে দেখেন, দেখছেন এই যে মালগুলা দেখেন অ্যাশ কালার ভাই, অ্যাশের ভিত্তে আপনি সাইজ পেয়ে যাবেন সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র একশো টাকা ভাই।
হুম, অ্যাশের মধ্যে তাই না? হুম, একশো টাকা।
একশো টাকা নিয়ে আপনি দুই থেকে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো ভাই।
হুম, আচ্ছা,
যেখানে খুশি ফুটে হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি সেখানে ফালায় বিক্রি করবো দুইশো আড়াইশো তিনশো টাকা মালপতিতে। যদি দুইশো বেচে তারপরও থাকে ভাই একশো।
হুম
হ্যাঁ, আপনি সারাদিনে যদি দশটা বিক্রি করে কত লাভ ভাই। এই যে দেখছেন প্রোডাক্টগুলা হিউজ পরিমাণ কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
আসবেন ধুয়ে নিবেন, প্রোডাক্ট দেখে নিবেন ভাই। এই যে দেখেন সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো মাত্র একশো টাকায়, হিউজ পরিমাণ। এই যে আরেকটা কালার দেখাই ভাই, কয়শো কালার নিবেন।
কালারের অভাব নাই, ফুল স্টিচ থাকবো, মাল মাল থাকবো সম্পূর্ণ স্টিচ, জিপার থাকবো পিতলের, হ্যাঁ ভিতরে শিলিগুলো থাকবো অরিজিনাল, একবার পারফেক্ট, মাত্র নিরানব্বই টাকায়। যেখান থেকে খুশি সেখান থেকে আজকে এই যে এমনি দিয়ে দেবো নিরানব্বই টাকায়। এই যে এখান থেকে নেবেন মাত্র নিরানব্বই টাকায়, এখান থেকে নেবেন মাত্র নিরানব্বই টাকায়, খালি নিরানব্বই টাকার মেলা চলবো ভাই। পাশাপাশি এই যে চায়না পলি, যারা উন্নত মানের একটু প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই যে চায়না পলি সিস্টেম। এই যে মালগুলা দেখেন ভাই, কালার দেখছেন, কালার দেখলে আগুন ঝরা মধু।
হুম
এই দেখেন, দেখছেন, এটা বিক্রি করতাম তিনশো সত্তর টাকা যখন সেটিং ছিল, এখন বর্তমান সেটিং নাই, তার বিদায় মাত্র দিয়ে দিছি একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা দিয়ে দিছি।
হুম হুম
ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ সাইজ আছে, যেখান থেকে খুশি সেখান থেকে বেছে দেখে নিবে ভাই। এই যে দেখেন প্রোডাক্টগুলা সাতাইশ থেকে আটত্রিশ পর্যন্ত এভেলেবেল সাইজ থাকবো মাত্র একশো তিরিশ টাকায়।
ওকে,
হ্যাঁ আরও কালার আছে, কালারের শেষ নেই, এই জায়গায় কালার যদি দেখাইতে যাই সারাদিন লাগবো, মাত্র একশো তিরিশ টাকায়। হ্যাঁ এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে, ব্লুর ভিতরে থাই আছে, ব্ল্যাক আছে, অ্যানজাম আছে, সব ধরনের প্রোডাক্ট আছে মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ
এটাও যেখান থেকে নিবো আজকা আলাউদ্দিনের চেরাগের মতো এখান থেকে নিবেন একশো তিরিশ, এই যে একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন মাত্র একশো তিরিশ টাকায় ভাই।
তিরিশ।
এই যে পাশাপাশি যারা আমার হকার ভাই আছে, হ্যাঁ একদম অল্প পুঁজিতে ব্যবসা, হকার ভাইরা আছে তাদের জন্য ষাট গেঞ্জি পাঞ্জাবি আজকে ধামাকা চলবো। হ্যাঁ ষাট গেঞ্জি পাঞ্জাবি, এই যে ফার্স্টে শুরু করি পাঞ্জাবি দিয়ে ভাই, এই দেখেন চার পাঁচশো টাকার পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকায়।
হুম
হ্যাঁ যারা ফুটে হাটে বাজারে গঞ্জে বিক্রি করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকা নিয়ে দুই থেকে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন। পাশাপাশি এই যে শার্ট পেয়ে যাবেন, হ্যাঁ শার্ট পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, এই যে মাল মাত্র পঞ্চাশ, বিক্রি করতো একশো টাকাই করেন, পার পিঠে পঞ্চাশ টাকা লাভ।
মাত্র পঞ্চাশ। হুম
হ্যাঁ এই যে দেখেন ডাবল লাভ, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকায়। এটি বেলিস্টার থাকবো দশ পিসের, হ্যাঁ দশ পিসের কালার থাকবো, ডিজাইন থাকবো, যেখান থেকে খুশি সেখান থেকে এসে দেখে বেছে তারপর ক্রয় করবো ভাই।
দশ পিস না? ওকে, হুম মাত্র পঞ্চাশ।
পাশাপাশি এই যে টি শার্ট নেবেন মাত্র পঞ্চাশ টাকা, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, এই যে দেখেন ভাই মাত্র পঞ্চাশ টাকা, এই যে দেখছেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম
পাশাপাশি এই যে যারা ফুড কালেকশন হাটে বাজারে গঞ্জে বিক্রি করবেন, এই যে মাত্র ষাট টাকা করে বোরখা, মাত্র এক পিস ষাট টাকা, চার পাঁচশো টাকার বোরখা মাত্র ষাট টাকা, খালি ষাট টাকা, খালি ষাট টাকা, খালি ষাট টাকা।
এই বোরকা মাত্র এক পিস ষাট টাকা।
যারা ব্র্যান্ড নিউ শার্ট খুঁজতেছেন, এই যে দেখেন ভাই, দেখছেন ব্র্যান্ড নিউ শার্ট, একটা শার্টের মূল্য আছে ভাই চার থেকে পাঁচশো টাকা দাম আছে, আজকে সব অফারে দিয়ে দিব।
হুম
এই যে দেখেন, এই এই যে মাল ভাই, দেড়শো দুইশো তিনশো টাকা পাইকারি রেট কিন্তু হইব ভাই, আমি দিয়ে দিছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হ্যাঁ, একশো বিশ।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যেখান থেকে খুশি সেখান থেকে এসে এই যে এভাবে দেখে তারপরে মাল ক্রয় করবেন ভাই। এই যে এক পিস মাল যদি রিজেক্ট পান তিনটা ফিরিয়ে দিব ইনশাল্লাহ, তিনটায় যদি না বসায় পাঁচটা ফিরিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, যেখান থেকে খুশি সেখান থেকে এসে দেখে তারপরে বেছে বেছে নেবেন, যে ভাই যেটা খুলবো সেটাই নেবেন। এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ ম্যাগনেট বডি, সম্পূর্ণ ম্যাগনেট বডি মাত্র একশো তিরিশ টাকায়।
হুম
আবার কিছু নেবেন না, এক্সপোর্ট কোয়ালিটি, এটা কি হয়? এই দেখেন ভাই, অল্প পুঁজিতে।
হুম
এই যে দেখেন আমার গায়ের প্রোডাক্ট সেম প্রোডাক্ট এক, কার্ডে রেখা লেখা আছে সাতশো পঞ্চাশ টাকায়, আজকাল ডিসকাউন্ট অফারে অর্ধেকের অর্ধেক, তিন ভাগের এক ভাগ, মাত্র একশো তিরিশ টাকায়। এই যে ভাই, এই দেখেন আরেক পিস মাত্র একশো তিরিশ টাকা, আমার গায়ের পিস মাত্র একশো তিরিশ টাকা। দেখবেন ক্রয় করে নিবেন মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ। আবারও কালার ভাই, এটা কালার পাই যাবেন সতেরো থেকে আঠারোটা কালার দেখাই, কালারগুলা কালার দেখলেই শান্তি। পিকে পোলো কটনের ভিতরে মাত্র একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ,
হ্যাঁ, ড্রপ শোল্ডার পাই যাবেন ভাই। এই যে দেখেন, একটা ড্রপ শোল্ডার কিনতে গেলে আপনার আড়াইশো টাকা পাইকারি লাগে, দুইশো সত্তর টাকা।
তার মানে ফ্রি।
আমার কাছ থেকে নিবেন তিন সাইজের মাত্র একশো, শুধু একশো টাকা। এই যে দেখেন পাঁচশো নিরানব্বই টাকা রেট, গায়ের রেট।
হুম, একশো টাকা পাঁচ।
আমার কাছ থেকে নিবেন মাত্র হুদা একশো টাকায়। এই যে অসংখ্য কালার আছে ড্রপ শোল্ডারের, অসংখ্য ডিজাইন আছে, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন। শুধু হোয়াইট কালার লাগলে শুধু হোয়াইটের ড্রপ শোল্ডার আমার কাছে পেয়ে যাবেন ভাই ইনশাল্লাহ। যে আমার বেকার ভাইরা আছে, বেকার বসে না থেকে ভাই, যদি ভিডিওটা আপনার কাছে পড়ে মনোযোগ সহকারে একটু দেখার চেষ্টা করবেন, দেখে ভেবে চিনতে তারপরে বেকার বেকারত্ব জীবন পরিবারের বোঝা না হয়ে গালমন্দ না শুনে অল্প পুঁজিতে বিনা দোকানে ব্যবসা করবেন, একটা আইডিয়া নির্দিষ্ট পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা সদরঘাট, সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা না আসতে পারবেন, আগে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তারপরে ক্রয় করবেন। এক হাজার বিশ টাকায় বিকাশ করবেন, বাদ বাকি টাকা দশ হাজার টাকার মাল আপনার হাতে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।